সবাই কেমন আছেন?
আদম আলাইহিস সালামের বাঁকা হাড্ডি দিয়ে বানিয়েছে, ঠিক তেমনি ভাবে আপনাকেও আপনার স্বামীর বাম পাঁজরের হাড্ডি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বানিয়েছেন।
আজ রোজ শুক্রবার, জুমার দিন। তো সবাই কেমন আছেন? ভালো আছেন? কে কোথায় আছেন, কে কোথা থেকে দেখছেন, আমার বয়সটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান।
জন্য আমার ভাই ভালোবাসুন স্ত্রীকে, আমার মা ভালোবাসুন তো স্বামীকে ভালোবাসুন।
আমি রয়েছি এখন নোয়াখালী কিছু গ্রাম্য এই যে সিনিয়ার গ্রাম্য দোকানে রয়েছি, আপনাদের ভালোবাসায় বসে আছি।
ভাবির সঙ্গে আপনি এত কেন করি? খালতো বোনের সঙ্গে কেন এত মায়া?
কেমন আছেন, কোথায় আছেন, কে কোথা থেকে দেখছেন আমার লাইভটা, ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান।
খালতো বোনের সঙ্গে কেন এত মায়া? ফুফাতো বোনের সঙ্গে কেন এত মায়া? ফুফাতো ভাইয়ের সঙ্গে কেন এত মায়া? কেন এত মধুর আলাপ? আপনার মধুর আলাপটা হবে স্ত্রীর সঙ্গে, আপনার মধুর আলাপটা হবে স্বামীর সঙ্গে।
তো কেমন আছেন? আজ শুক্রবার আসলে আজকে তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি মধুর আলাপটা করবেন বাবার সঙ্গে, আপনি মধুর আলাপটা করবেন মায়ের সঙ্গে।
ভাইয়া কোথা থেকে দেখছেন, আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান।
আপনি হাসি মুখে তো মায়ের দিকে তাকাবেন, আপনি হাসি মুখে তো বাবার দিকে তাকাবেন, হাসি মুখে তো আপনার স্বামীর দিকে তাকাবেন, হাসি মুখে তো আপনার মায়ের দিকে তাকাবেন, হাসি মুখে তো আপনার স্ত্রীর দিকে তাকাবেন।
আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। কে কোথা আছেন, কে কোথা থেকে দেখছেন? আজ শুক্রবার আসলে সবাই ব্যস্ত থাকার কথা, যেহেতু আজ জুমার দিন।
এজন্য মাগো, ভালো করে বোঝার বিষয়, এই পৃথিবীতে সর্বপ্রথম যে সম্পর্ক, সেই সম্পর্ক হলো মায়ের সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক। আর মায়া বা ভালোবাসার মায়া আসে মা বাবার সম্পর্ক হইয়া, মা বাবার সম্পর্ক হইয়া, স্বামী স্ত্রীর সম্পর্ক হইয়া।
আল্লাহু কেমন আছেন সবাই? কে কোথায় আছেন, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান।
এজন্য পৃথিবীতে বৈধভাবে মায়া মহব্বত আসছে স্বামী স্ত্রীর মাধ্যমে, বৈধভাবে মায়া মহব্বত আসছে ছেলে সন্তানের মাধ্যমে।
আমার ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা, আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা।
এজন্য আমার মা বোনেরা, আমার বাবাজিরা, আমার কিশোর গ্যাংয়েরা, আজকে আমরা সামনে ফেব্রুয়ারি মাস আসতেছে, 14 ফেব্রুয়ারি আমরা যে ভালোবাসা দিবস পালন করি, এটা কোনো ভালোবাসা দিবস নয়, এটা কোনো ভালোবাসা দিবস নয়, এটা বেশ্যা দিবস,
আজকে আপনাদেরকে দেখাচ্ছি গ্রাম্য অনেক দৃশ্যগুলা, এই যে গ্রাম্য দৃশ্যগুলা দেখাচ্ছি। রয়েছে আজকে গ্রামে নোয়াখালী সৌন্দর্য।
এটা বেশ্যা দিবস। যদি ভালোবাসা দিবস করতেই হয়, আপনি ফুলগুলো এনে আপনার স্ত্রীকে দেন, স্ত্রীকে দিয়ে বলেন, a rose for you, I love you.
আপনাদের আসলে অনেক সিনারি দেখা হয় না, যেহেতু গ্রামে রয়েছি আমি, আপনাদের দেখানোর জন্য আজকে আসলে লাইভে আসা।
আপনি আপনার স্ত্রীকে বলেন, a rose for you, I love you, I like you, I find you.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান।
এটা আপনার স্ত্রীকে বলেন।
আমার লাইভে আসার জন্য ধন্যবাদ।
আপনি আপনার মাকে বলেন I love you, মাকে বলেন a rose for you, I found you.
কেমন আছেন, ভালো আছেন?
এটা আপনি আপনার মাকে বলেন, বাবাকে বলেন, স্ত্রীকে বলেন, আপন ভাইকে বলেন, আপন বোনকে বলেন।
কে কোথা থেকে দেখছেন?
এটা হলো মা মহব্বতের সম্পর্ক। আপন মা ছাড়া, আপন বাবা ছাড়া, আপন ভাই ছাড়া, আপন বোন ছাড়া, আপন স্ত্রী ছাড়া যারা অন্যদেরকে I love you, I like you, I found you বলতেছেন, এটাই জাতীয় নয়, বড় হলো বাচ্চা বড় কাছে তিনটা জিনিস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইয়া কেমন আছেন? আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান, ভয়েসটা কি শোনা যাচ্ছে? কেমন আছেন? আমার সাথে লাইভে আসার জন্য ধন্যবাদ। আসলে আমি আসার কারণ হলো আপনাদের সাথে কিছু আলোচনা করব, কিছু শেয়ার করব, তার কারণে আসা।
এটা দুধ বাদামের ভালোবাসা, এটা 10 টাকার ভালোবাসা, এটা 2 নম্বরের ভালোবাসা। 1 নম্বরের ভালোবাসা হলো মা বাবার ভালোবাসা, 1 নম্বরের ভালোবাসা হলো স্বামী স্ত্রীর ভালোবাসা, 1 নম্বর ভালোবাসা হলো মা ভাই বোনের ভালোবাসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন? আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। কেমন আছেন, কোথা থেকে দেখছেন,
এজন্য মাগো, ও আমার বাবাজিরা, ও আমার বোনেরা,
ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা? আজকে আমি রয়েছি গ্রামে, গ্রামটা দেখাবো আপনাদেরকে, তার কারণে লাইভে আসা।
সংক্ষিপ্ত করতেছি।
সালাম আলাইকুম। কি অবস্থা, ভালো আছেন? তো কি অবস্থা, কোথায় যান? হ্যাঁ, আমাদের গ্রামের অনেক দৃশ্যগুলো দেখাচ্ছি, অনেকে অনেক দিন দৃশ্যগুলো দেখে না, গ্রামের দৃশ্যগুলা। ভাই আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। এই যে আমি রয়েছি আজকে গ্রামে, গ্রামের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। যারা অনেক দৃশ্যগুলো দেখেন না, তার কারণে লাইভে আসা আর কি। এই যে গ্রামের সিনারিগুলো অনেক সুন্দর, খুবই অসাধারণ সিনারিগুলো। এই যে আমাদের সবুজ ঘাস, গাছপালা, তরুলতা দেখাচ্ছি। আপনারা যারা প্রবাসী রয়েছে, দেশে রয়েছেন, অনেক দিন এই তরুটা দেখেন না, এগুলা আমি দেখাচ্ছি। আর আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন, ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা। আপনারা কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু বললে ভালো হতো। এ রয়েছে গ্রাম্য চা দোকান টোকান দেখেন, ডিসপেন্সারি, ওষুধের দোকান, অনেক কিছু রয়েছে। আসলে গ্রামে খুবই সুন্দর, কারণ এটা গরিব এলাকা। এই এলাকা আসলে অনেকেই দেখে না, সবসময় আসলে মানুষ এগুলো দেখতে পারে না সময়ের কারণে। তা আমি আজকে মোটামুটি ফ্রি আছি, আপনাদের সাথে থাকবো অনেকক্ষণ, তার কারণে আজকে লাইভে আসা। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান। কি অবস্থা, কেমন আছেন সবাই, ভালো আছেন? আমার কথা শোনা যাচ্ছে কিনা আসলে, কেমন আছেন, কোথায় আছেন, শরীর স্বাস্থ্য কেমন আছে? এটা হলো আমাদের অনলাইন মাধ্যম হলো মানুষের সাথে একজনের সাথে সম্পর্ক হওয়া, আন্তরিকতা, ভালোবাসা। আসলে ভাই অনলাইন জগৎটা এমন, আপনার পরিচিত, আপনার একটি সম্পর্ক অনলাইনের মাধ্যমে হাজার হাজার কিলোমিটার দূর থেকে মানুষ সম্পৃক্ত, একটা লোকের একসাথে সম্পর্ক হয়, ভালোবাসা একটা ভয়েসের কারণে অথবা একটা মানবতার কারণে লক্ষ লক্ষ লোকের উপকার হয় একটি মানবতার ফেরিওয়ালার কারণে।
আমাদেরকে বলে হলুদ সাংবাদিক, আমরা আসলে ছোটোখাটো কন্টেন্ট করি, আমাদের কারণে অনেক লোকের উপকার হয়। যেহেতু আমরা হাজার হাজার লোকের সাথে সম্পৃক্ত জড়িয়ে রয়েছি সারা পৃথিবীতে, আমাদের একটা অনলাইন সারা পৃথিবীর সাথে জড়িয়ে রয়েছে। তা আমরা যদি একটি ভয়েস করি অথবা একটা 100 জন মানুষের সাথে আলোচনা করি, অন্তত 10 জনের সাপোর্ট হলেও পাই। তার কারণে আমরা অনলাইনে আসা। আমাদের অনলাইনটা হলো ভালোবাসার অনলাইন, এটা ভালোবাসার প্ল্যাটফর্ম, একটা দিক নির্দেশনার প্ল্যাটফর্ম, একটা শিক্ষণীয় অনেক ভিডিও করি, পানি ভিডিও করি, ভোজনের ভিডিও করি, এবং মানুষ অসুস্থ হয়ে গেছে তাদের কথাগুলো তুলে ধরি, মানুষের সমস্যার কথাগুলো তুলে ধরি। এই কারণে আমরা অনলাইনে আসা। আমরা অনলাইনে আসছি আসলে দুটো বিনোদন দেওয়ার জন্য নয়, মানুষের উপকারের জন্য আমরা আসছি। তো এই ভালোবাসা কীভাবে দিতে হয়, কীভাবে মানুষের উপকার করতে হয়, এটা আসলে অনলাইনে আসা ছাড়া বোঝা যায় না। হাজার হাজার কিলোমিটার দূর থেকে মানুষ ফোন করে বলে, ভাই আমার এই সমস্যা, আমার এই সমস্যা। আমরা আসলে সমস্যাগুলো দেখি দেখি চেষ্টা করি মানুষের একটু উপকার করতে পারি কিনা। তা আপনাদের মাধ্যমে উপকারটা করি, আপনাদের ভালোবাসা পেয়ে আমরা অনেক দূর এগিয়েছি ইনশাল্লাহ। তা আমার সাথে যারা যুক্ত রয়েছেন আজকে লাইভে, ধন্যবাদ সবাইকে। যুক্ত থাকলেই পরিচিত হয়, যুক্ত থাকলে ভালোবাসা বেড়ে, যুক্ত থাকলেই আমাদের সম্পর্কটা আরও বেড়ে উঠবে ইনশাল্লাহ। আমরা কীভাবে মানুষকে সহযোগিতা করব, কীভাবে দিক নির্দেশনা দিব, কীভাবে পানি ভিডিও করব, কীভাবে শিক্ষণীয় ভিডিও করা যায়। অনলাইন এমন একটি মাধ্যম, আপনার কথাগুলো কীভাবে গুছিয়ে বলতে হয়, এগুলো আসলে শিখের অনেক অনেক কিছু রয়েছে। আমার থেকে আরও সিনিয়র রয়েছেন, তাদের কথাগুলো শুনলে মনে হয় আসলে কথাগুলো বাস্তবের সাথে মিল। তো আমার কথা বয়সটা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, কে কোথা থেকে দেখছেন একটু যদি কমেন্ট করতেন ভালো হতো। আমার বয়সটা শোনা যাচ্ছে কিনা যদি একটু বলতেন। যেহেতু আজ শুক্রবার, নামাজের সময় অনেকে অনেক ব্যস্ততা থাকেন, অনেকে অনেক ফ্যামিলির কাজ নিয়ে থাকেন, অনেকে নিজের যারা প্রবাস রয়েছেন তারা রয়েছেন নিজের কাজকর্মের জন্য, তারা নিজের বাসায় নিজের যেই ডিডি অবস্থায় যেই পোশাকগুলো ছিল এগুলো ওয়াশ করতেছেন। এক একজন এক এক সমস্যায় রয়েছেন তা জানি। তারপরে অনলাইনে আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা আসলে যুক্ত হন ভালো লাগে অনলাইনে আমার সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ।
দিয়ে দিতে হবে। আমি যদি বোনের হক আদায় না করি, তাহলে
তো নোয়াখালীর অনেক দৃশ্য রয়েছে, অনেকেরই অজানা। এই দৃশ্যগুলো না দেখলে বুঝতেন না। আসসালামু আলাইকুম। আমাদের গ্রামের কিছু দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। এই সিনারিগুলো অদৃশ্য হয়ে যোগ যোগ থাকবে, যেহেতু এই প্রকৃতি অনেকেই দেখেন না, যারা প্রবাস রয়েছেন এই প্রকৃতিগুলো দেখেন না। গ্রামের কিছু প্রকৃতি রয়েছে। তা আমি আজকে ফ্রি রয়েছি একটু আপনাদের সাথে লাইভে আসার জন্য, এই সময়টা দেওয়ার জন্য নিজেকে ধন্যবাদ। তো কেমন আছেন? আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। আপনারা কেমন আছেন? কি করে আমার সাথে লাইভে থাকার জন্য ধন্যবাদ। আজকে আসছি আপনাদের ভালোবাসা পেয়ে নিজেকে ধন্য মনে করব। এটা হচ্ছে আমাদের সিদ্দিক এলাকার খুবই দুষ্ট।
না দোস্ত, আপনারা বেড়া লাগেছেন টিকটকার, আপনারা টিকটকার।
তুমি হ্যাঁ হ্যাঁ, এটা সবাই তোমার কথা এখন শুনতেছে। কথা বলো, বলে সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন?
নাস্তা করেছেন?
নাস্তা করেছেন?
তা সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
এটা আমাদের এলাকারই ছোট ভাই, উনি একটু মোটামুটি ভালোবাসার মানুষ, মানুষের সাথে হাসি খুশি কথা বলে। তাহলে আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আমাদের ভিডিওগুলো দেখবেন,
আগামী ভিডিও একটা দেখবেন,
আমরা সুন্দর সুন্দর ভিডিও করি,
আমরা সুন্দর সুন্দর ভিডিও করি
আপনাদেরও আরও ভালো ভিডিও দেখাবো।
দেখাবো।
গুড। আমরা শিকনের ভিডিও করি, দুষ্টামের ভিডিও করি, পানি ভিডিও করি। আর আপনাদের ভালোবাসার জন্য আমরা আজকে লাইভে আসা। আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা অথবা একটু বলবেন। আমরা আসলে গ্রামের অনেক দৃশ্য দেখাবো আপনাদেরকে। তো বলো, আপনারা এগুলো দেখতে পাইতেছেন?
হ্যাঁ?
বলে আপনারা এগুলো দেখতেছেন, আমাদেরকে দেখতেছেন?
আপনারা আমার দেখতেছেন?
আমাদের কথাগুলো শোনা যাচ্ছে?
আমি কথা
শোনা যাচ্ছে?
বলতে
সুন্দর করে বলতে হবে, গুছিয়ে কথা বলতে হবে, কারণ এটা অনলাইন। তোমার হাজার হাজার লোকে দেখতেছে, ঠিক আছে নি?
ইয়া
হাজার হাজার লোকে দেখতেছে তোমারে।
কি আজ টিকটক করি।
হ্যাঁ, না এই এই এটা করবো না, এত রাগ করছে। যাই হোক, এটা আসলে খুব শয়তান, একটু মানসিক সমস্যা। আসলে ভাই, এই আমি এইসব লোকগুলোরে নিয়ে আসি যারা সমস্যা, অসহায়, অসুস্থ, তাদের জন্য কিছু করতে চেষ্টা করি। তা আপনারা আসলে আমার সাথে লাইভে থাকার জন্য ধন্যবাদ। এটা হলো অনলাইন, আগে বলছি হাজার হাজার লোকের সহযোগিতা আমাদের হলুদ সাংবাদিক আমাদেরকে বলে, আমরা মানুষের চেষ্টা করি কিছু উপকার করার জন্য। তা আপনাদের সাপোর্ট পেয়ে ইনশাআল্লাহ অনেক লোকের উপকার করেছি এবং অনেক লোকের উপকার করতে চেষ্টা করছি। তা আপনারা আমার সাথে লাইভে থাকার জন্য ধন্যবাদ। আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। আসলে ভাই অনলাইন মানে এমন একটি মাধ্যমে যে আপনাদের গ্রামের প্রকৃতি কিছু দেখাচ্ছি আপনাদেরকে, যারা এগুলো দেখেন না, এই দৃশ্যগুলো অদৃশ্য হয়ে থাকবে যোগ। তা আমরা আসলে এগুলো দেখাইতে পারি না আপনাদেরকে। আজকে আমি ফ্রি রয়েছি, শুক্রবার, তার কারণে আজকে আপনাদেরকে এই প্রকৃতিগুলো দেখাচ্ছি। এই যে এগুলা খুবই অসাধারণ। এই যে গ্রামের কিছু গাছ, শাক সবজি দেখাচ্ছি আপনাদেরকে। যে এগুলো হইলো কোমর গাছ, এটা অনেকে চিনে না, অনেকে রয়েছে অজানা, অনেকের জানা, তবু কথা বলতে নাই মানা। তো যাক, এগুলো দেখাচ্ছি। আসলে গ্রামের প্রকৃতিগুলো খুবই সুন্দর, খুবই অসাধারণ রয়েছে। অসাধারণ রয়েছে আমাদের ভালোবাসা, অসাধারণ রয়েছে অনলাইনে যারা রয়েছেন তাদের ভালোবাসা। এই ভালোবাসা আসলে কীভাবে পাওয়া যায় অনলাইনে না আসলে বুঝতাম না। আজকে অনলাইনে আসে অনেক কিছু পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, অনেক ভালোবাসার মানুষ পেয়েছি, অনেক কথা অজানা ছিল, অনেক কথা শিখতে চেষ্টা করতেছি। তো যারা আমার সিনিয়র রয়েছেন তাদের কাছে অনেক শিক্ষণীয় অনেক কিছু রয়েছে, আমরা শিখতেছি। আসলে ভাই, অনলাইনে না আসলে আজকে বুঝতাম না কে কোথা থেকে দেখছেন, কে কী সমস্যায় রয়েছেন। এই সমস্যাগুলো আমরা সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। চেষ্টা করি মানে আমরা অনলাইনের মাধ্যমে হাজার হাজার লোকের সমস্যা সমাধান করার চেষ্টা করি। এটার উদ্দেশ্য রয়েছে, আমাদের অনলাইনে অনেক লোক রয়েছে সহযোগিতা করে মানুষকে, অসুস্থ, প্রতিবন্ধী, তারপরে পা নাই এবং বোবা, অথবা ফ্যামিলি চলাতে পারতেছে না, ফ্যামিলি দরিদ্র ফ্যামিলি, এসব এই অনলাইনে আসার কারণে হাজার হাজার লোক উপকার পেয়েছে। এবং আমি মনে করি অনলাইন মাধ্যমটা বের হয়ে হাজার হাজার লোকের উপকার হয়েছে, ভালো একটা কিছু শিকার রয়েছে, ভালো একটা ব্যবস্থা রয়েছে। অনলাইনটা এমন অনলাইন, এইখানে আসলে ভালোবাসার কোনো বিকল্প নাই। কারণ আমার ভিডিওটা সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, অনেকে দেখতেছে, এক একজনে এক এক ভালোবাসা দিচ্ছে আমাদেরকে। তো এই ভালোবাসা হলে কীভাবে পেতে হয় অনলাইনে আসা ছাড়া কেউ বুঝতে পারবেন না। তো যারা প্রবাস থেকে দেখছেন অথবা আমার কথা বুঝতেছেন না, তাদের জন্য আসলে আমার করণীয় কিছু নাই। যেহেতু আমি বাংলা ভাষায় কথা বলি, আমার বাড়ি বাংলাদেশে, অনেক প্রবাসী অনেক বিদেশি আমার ভিডিওগুলো দেখেন। তা আমি আসলে তাদেরকে কীভাবে বোঝাবো কে কোথা থেকে দেখছেন। তো তাদেরকে ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার একটু কমেন্ট করে জানান আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, তাহলে নিজেকে ধন্য মনে আসলে ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কিনা। লাইভে আসছেন যারা, তারা সবাই কেমন আছেন? আজ শুক্রবার, আর যারা নিজের বিজনেস রয়েছেন তারা তো বিজনেস চলে গেছেন অথবা বিজনেস করতেছেন অথবা রেস্টে রয়েছেন। আসলে শুক্রবার সপ্তাহে একদিন অনেকে রেস্ট করেন, আর ইউরোপিয়ান ইউনিয়ন যারা রয়েছেন তারা রোববারে রেস্ট করে। তা আমাদের আসলে নিজেও আছি একটা অনলাইনে, তার কারণে আপনাদের সাথে আসলে লাইভে আসা, কথাগুলো বলতেছি, ভালো লাগতেছে। আমার মনের অনেক কথা রয়েছে অজানা, আপনাদের সাথে প্রকাশ করতেছি আর কি।
কেমন আছেন, কোথা থেকে দেখছেন? আমার গ্রামের যে দৃশ্যগুলো দেখাইতেছি আসলে এই সময়। আসসালামু আলাইকুম, আমার সাথে লাইভে আসছেন ভাইয়া, আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা? এই অনলাইনটা এমন অনলাইন, আসলে মানুষের প্রতি ভালোবাসা বেড়ে যায় কেন? এই যে অনলাইনের মাধ্যমে আসার কারণে। এই যে রয়েছেন, গ্রামের অনেক দৃশ্য দেখাবো আপনাদেরকে, আসলে এই দৃশ্যগুলো দেখাই নাই অনেকের। এই যে সিনারিগুলো খুবই অসাধারণ। এই যে অনেকে এই দৃশ্যগুলো দেখেন না, যারা প্রবাসে রয়েছেন, গ্রামের শাক সবজি এই যে এগুলো দেখেন না। তো কেমন আছেন, কোথা থেকে দেখছেন, শরীরটা কেমন আছে? আজকে রোজ শুক্রবার, সবাই ফ্যামিলিকে সময় দিবেন, অথবা যে কাজ, গরিব অসহায় অসুস্থ মানুষদেরকে সহযোগিতা করবেন, যারা ফ্যামিলি চালাতে খুবই অক্ষম তাদেরকে সহযোগিতা করবেন। আমাদের অনলাইনের মাধ্যমে হাজার হাজার লোকের উপকার হয়েছে। যেহেতু আমরা অনলাইন চালানোর কারণে হাজার হাজার লোকে কি কি সমস্যায় রয়েছে আমাদের কাছে অভিযোগ করে, তার কারণে আমরা জানতে পাই। আসলে অনলাইনে না আসলে বুঝতাম না এই কথাগুলো, এই সমস্যার কথাগুলা, কে কি কষ্টে রয়েছেন, কে সমস্যায় রয়েছেন। তো আসলে এই সমস্যাগুলা আমরা যে দূর সম্ভব চেষ্টা করি সহযোগিতা করার জন্য। যেহেতু আমাদেরও ব্যবসা বাণিজ্য আছে, আমরাও খেটে খাওয়া মানুষ, সময় দিতে পারি না। তো অনলাইনে ফাঁকে ফাঁকে আসলে ঢুকি। আজকে লাইভে ঢুকলাম, অথবা একটু ফ্রি রয়েছি, লাইভে ঢুকতে পারি না, আসলে আপনাদের সাথে সময় দিতে পারি না। অনেকে সময় দিতে পারেন, নিজের বিজনেস অথবা সময় কাটাতে পারেন। আমাদের সময় কাটানো হয় না, যেহেতু নিজে কাজ কারবার করি, নিজে কাজ করি, পরিশ্রম করি, খেটে খাওয়া মানুষ একজন। তা আমার আবার ফার্নিচারের ব্যবসা রয়েছে, নিজে ফার্নিচারের কাজ করি, ফার্নিচার তৈরি করি, এগুলো নিয়ে ব্যস্ত থাকি। তো ভাই সময় দিতে পারি না। তারপরও দেখি সময় আসলে আপনাদের জন্য কিছু বের করি, ফাঁকে ফাঁকে বের করি, অথবা আপনাদের সামনে আসা। আমি অনেক সময় কথা বলতে পারি না, অনলাইনে কথা বলতে পারি না। চেষ্টা করি আপনাদের জন্য, আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলতে। আসলে খুবই ইতস্তত বোধ করি, আসলে কি কথা বলি, কি কথা। আবার অনলাইনে তো আসলে ভয়েসগুলো দেখে, কার ভয়েস কেমন, কার কে কিভাবে গুছিয়ে কথা বলে, কে কিভাবে কথা বলতেছে। আসলে এগুলো অনলাইন মাধ্যম হলো মানে একটা হাজার হাজার লক্ষ লক্ষ লোকের অনলাইন। তো এক একজন এক একজন হাসা ঠাট্টা করে আসলে অনেকের কথা শুনে, বয়স শুনে, এইগুলাই মানে বাস্তব। এইগুলা মানে একটা আনন্দের বিষয়। আসলে সবাই কথা বলতে পারে না, সবাই কথা বলতে পারলে তো সবাই অ্যাক্টিভ থাকতো, সবাই আসলে স্মার্ট থাকতো। তো এক একজনের এক এক সমস্যা থাকে। এখন রয়েছে অনলাইনে ধরেন অনেক অসুস্থ মানুষ আসি ভিডিও করতেছে, দেখাইতেছে কে কার কি সমস্যায় রয়েছেন। আসলে এগুলা অনলাইনে আসার কারণে জানতে পারতেছি আসলে কে কতটুকু সমস্যায় রয়েছে। তো সমস্যাগুলো আমরা চেষ্টা করি অনেকের সহযোগিতা করার জন্য। তো আপনাদের মাধ্যমে আসলে অনেকের সহযোগিতা করেছি ইনশাল্লাহ। সামনে দিয়ে চেষ্টা করবো আরও কিছু মানুষের সহযোগিতা করার জন্য। আসলে আমাদের এত অবস্থা নাই যে সহযোগিতা করবো, তারপরে আপনাদের মাধ্যমে আসলে অনেক সহযোগিতা পেয়েছি। যারা অনলাইনে রয়েছেন, প্রবাসে রয়েছেন, অনেক আমাদের জন্য না, এই যে আমাদের দেশের গরিব অসহায় অসুস্থ মানুষের জন্য। তো তার কারণে আসলে আজকে লাইভ করতেছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আপনাদের কাছে টাকা পয়সা চাচ্ছি না, ভালোবাসা চাচ্ছি। তা আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে যদি জানান ভালো হতো। তো আপনারা কেমন আছেন? আজ রোজ শুক্রবার, সবাই ফিরিয়ে আছেন তা জানি, তারপরে আসলে ব্যস্ততা, সবাই ব্যস্ত থাকে। তো আসলে এই সময়গুলা অনেক সময় সময় দিতে হয়, যেহেতু আমরা অনলাইনে কাজ করি, আপনাদের ভালোবাসার জন্য আসা হয়, আসতে হয়, আসি। তো এই ভালোবাসা অনলাইনে না আসলে বুঝতাম না কে কীভাবে কাকে ভালোবাসে, কে কত ভালোবাসে। তো যারা রয়েছেন আসলে দৃশ্যগুলা গ্রামের অনেক দৃশ্য রয়েছে। এই যে রয়েছে একটা মসজিদ, দেখাবো এখন আপনাদেরকে। একটা মসজিদের সামনে যাচ্ছি। এই যে রয়েছে একটা, কি অবস্থা? এই যে একটা মসজিদ রয়েছে, এটা গ্রামে আমি রয়েছি আজকে, আর জুমা পড়বো। এই যে মসজিদের অনেক কাজ চলতেছে। আমি এগুলো আসলে দেখাই, গ্রামের কিছু দৃশ্য দেখাই আপনাদেরকে ফাঁকে ফাঁকে ঢুকে। আপনারা দেখবেন, আমার সাথে লাইভে থাকবেন। এই যে গ্রামের অনেক দৃশ্য, প্রকৃতি সৌন্দর্য, গাছপালা, তরুলতা রয়েছে। এখন শুরু হচ্ছে আবার ভোটের প্রচার প্রচারণা। আমাদের আসলে কাজগুলা চলতেছে, এগুলো দেখাচ্ছি। দেখা যাচ্ছে একটা মসজিদের ঘাটের কাজ চলতেছে এখন। এই যে কঙ্করগুলো রেখেছে।
যে একটা মসজিদের ঘাটের কাজ চলমান রয়েছে। তো আসলে ওই কাজগুলা অসাধারণ অসাধারণ। যে আমি রয়েছে একটা মসজিদের সামনে। তো যেহেতু আজকে জুমার দিন, সবাই নামাজ পড়বে যারা মুসলিম রয়েছেন। তো যারা প্রবাস থেকে দেখছেন এই দৃশ্যগুলো বলবেন, কেন অনেক সময় সময় দিতে পারি না, অনলাইনে আসতে পারি না। আজকে একটু ফ্রি হয়ে অনলাইনে আসলাম আপনাদের সাথে আসলে লাইভে আসার জন্য, আমার সাথে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আমার ভয়েসগুলো শোনা যাচ্ছে কিনা একটু বলবেন, বললে ভালো হতো। ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, কে কোথা থেকে দেখছেন যদি বলতেন তাহলে অনেক খুশি হতাম। এবং গ্রামের অনেক প্রকৃতি সৌন্দর্যগুলো দেখার জন্য চেষ্টা করি। এই যে রয়েছে সামনে কিছু কলা গাছ রয়েছে, এই যে কলা গাছ, এগুলো অনেকে দেখেন না যারা প্রবাস আছেন। এই যে খেতে খামারের কাজগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই দৃশ্যগুলো খুবই সুন্দর, পর্যটক এলাকার মতোই। এখানে খুবই সুন্দর অসাধারণ দৃশ্য। এই যে একটা মসজিদ রয়েছে, মসজিদের কাজ চলমান রয়েছে, একটি ঘাটের কাজ চলমান। তো যাই হোক, আমার সাথে যারা যুক্ত হয়েছেন ধন্যবাদ আপনাদেরকে। আপনারা সবাই ভালো থাকবেন। তো আমি বেরিয়ে যাচ্ছি, আপনাদের আসলে মূল্যবান সময়টা নষ্ট করলাম, ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক লাইভে। চলে এসছেন ভাইয়া, কারো ভাই দুইটা ভাই যুক্ত হয়েছে, আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা একটু বলবেন। আসলে আপনাদের সাথে অনলাইনে আসতে পারি, আমি নিজেকে ধন্য মনে করলাম, কারণ আপনাদের সাথে দেখা হয় না, কথা হয় না, ভালোবাসা হয় না। অনলাইনে এমন ভালোবাসা, অনলাইনে না আসলে বোঝা যায় না কে কতটুকু ভালোবাসে কাকে, কে কত এগিয়ে যাচ্ছে। আমরা হলুদ সাংবাদিক, আমাদের আসলে একটি পরিচয় রয়েছে। আমাদের সাথে যে কোনো লোকের সহযোগিতা চাচ্ছে, আমরা সহযোগিতা করবার চেষ্টা করতেছি এবং আমাদেরকে নিয়ে শত শত লোক উপকার হয়েছে। কারণ অনেক ফ্যামিলি চলাফেরা করতে পারতেছে না, অনেক ফ্যামিলি খাওয়া দাওয়া কষ্ট, আমরা সহযোগিতা করি। অনেকে চিকিৎসার অভাবে হাসপাতালে পড়ে আছে, আমরা তাদেরকেও সহযোগিতার চেষ্টা করি। এবং অনেক রোগ নিয়ে, অনেক সমস্যা নিয়ে আমরা চেষ্টা করি। আসলে অনলাইন আসা হলো মানুষের সহযোগিতা এবং ভালোবাসা পেয়ে। আমাদের কোনো কাজ নাই, যেহেতু আমরা আলহামদুলিল্লাহ চলাফেরা করতে আমরা সুস্থ ইনশাআল্লাহ। কারণ হাত পা যার রয়েছে সে সুস্থ, কারণ যার হাত পা নাই সে অসুস্থ, সে হাত পাতে। আমরা ইনশাআল্লাহ হাত পাইতে হয় না, আপনাদের ভালোবাসা ইনশাআল্লাহ আপনাদের সামনে সবসময়। মানুষের জন্য সহযোগিতার কথাও বলি, আপনারা যেহেতু সহযোগিতা করেন আলহামদুলিল্লাহ, আসলে এই সহযোগিতা দিয়ে হাজার হাজার লোক উপকার হয়, শত শত লোক উপকার। এবং অনলাইনে আসার কারণ হলো এই মানুষের ভালোবাসা। এইসব মানুষের ভালোবাসা আসলে কজনে ভাই, হাজার হাজার লক্ষ লক্ষ মাইল দূর থেকে আমার ভিডিওগুলো দেখা, তো পানি ভিডিও করি, শিশু নিয়ে ভিডিও করি। আসলে কে কী ভিডিও দেখেন এটা হলো জানার বিষয়, কে কীভাবে কথা বলেন এটা হলো জানার বিষয়। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই আমার কথাটা শুনে যাচ্ছি, একটু একটু কমেন্ট করে জানান। আমার জন্য লাইভ, আমার সাথে লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। যারা এখনও রেডি হননি, কেন যা আজকে জুমার দিন শুক্রবার, যারা রয়েছেন মুসলিম তারা তো নামাজ পড়ার জন্য প্রস্তুতি, আর যারা এমনি অন্য অন্য দল জাতি রয়েছেন তারা তো অনেক অনেক প্রার্থনা করবেন। আসলে এক একজনের এক এক কাজ, যেহেতু আল্লাহ পাকের সৃষ্টি, সৃষ্টির সেরা মানুষ এর ঊর্ধ্বে নাই। তাহলে সৃষ্টি মানুষের উপরে কোনো আল্লাহ পাকের সৃষ্টি করেছেন, মানুষকে সর্বোচ্চ সম্মান দিয়েছেন। তো যারা রয়েছেন তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতন বের হয়ে যাচ্ছি, অন্য কোনো এক লাইভে ইনশাআল্লাহ দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।